মুসলিমদের জ্ঞান বিজ্ঞান চর্চার ইতিহাসে অন্যতম সেরা একজন পণ্ডিত আবু রায়হান আল বিরুনি। ভূগোল, জ্যোতির্বিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান সহ বিজ্ঞানের বিভিন্ন শাখায় অবদান রেখে ইতিহাসের পাতায় অমর হয়েছেন এই ইরানি বহুমুখী পণ্ডিত। ভাষাবিদ, কালনিরূপণবিদ এবং একজন সফল ইতিহাসবিদ হিসেবেও তার সুনাম রয়েছে। মধ্যযুগে যে সময়টাকে ইসলামের স্বর্ণযুগ বলে অভিহিত করা হয়, সে সময়ের একজন কাণ্ডারি আল বিরুনি মুসলিম বিজ্ঞানীদের জন্য আধুনিক বিজ্ঞানের ভিত্তি স্থাপন করে দিয়ে গেছেন। সে সময়ের অনেক মুসলিম বিজ্ঞানীর মধ্যে যে গুটি কয়েক বিজ্ঞানী ও পণ্ডিতের কাজ বর্তমান সময়ে প্রবলভাবে টিকে আছে, তাদের মধ্যে আবু রায়হান আল বিরুনি একজন। আবু রায়হান আল বিরুনি নয়শো তেহাত্তর খ্রিস্টাব্দের চার সেপ্টেম্বর উজবেকিস্তান খোয়ারিজম বর্তমান খিবা শহরে জন্মগ্রহণ করেন। তার শৈশব কাটে অক্সাস নদীর তীরে খেলাধুলা করে। তখন সেখানে খোয়ারিজম রাজবংশের শাসনতন্ত্র প্রতিষ্ঠিত। খোয়ারিজম শাসকরা প্রত্যেকেই জ্ঞান চর্চার উদার পৃষ্ঠপোষক ছিলেন। তারা তৎকালীন পণ্ডিতদের সরকারি খরচে বিদেশ ভ্রমণে উৎসাহিত করতেন জ্ঞানের নতুন নতুন শাখায় আহরণের জন্য। ফলে শাসকদের পৃষ্ঠপোষকতায় মুসলিমরা জ্ঞান বিজ্ঞানে দ্রুত সামনে অগ্রসর হয়। সেই গৌরবময় পথ চলার অন্যতম একজন অগ্রনায়ক হচ্ছেন আবু রায়হান আল বিরুনি। আবু রায়হান মোহাম্মদ তার পুরো নাম, তবে খোয়ারিজমের মূল শহর কাথের বাইরে জন্মগ্রহণ করেছেন বলেই তার নামের সাথে অতিরিক্ত আল বিরুনি অংশটি যোগ করেছে বলে ধারণা করা হয়। আল বিরুনি অর্থ বাইরের, তবে এটা নিয়ে যথেষ্ট বিতর্ক আছে। অনেকে দাবি করেন খোয়ারিজম শহরের বাইরে অবস্থিত একটি ছোট্ট গ্রাম বিরুনিতে তার জন্ম। যদিও ইতিহাসে বিরুনি নামক গ্রামের অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না। অন্যদিকে শব্দের আক্ষরিক অর্থ প্রথম দাবির পক্ষে জোরালো সমর্থন জানালেও তার নাম ছাড়া আর কোনো ব্যক্তির নামের পাশে এই শব্দটির অস্তিত্ব নেই। তাহলে কিভাবে হলো তার এ নাম? ইবনে সিনাও খোয়ারিজমের বাইরে এসেছিলেন, কিন্তু তার নামের পাশে তো বিরুনি শব্দটি নেই। তাই তর্কের খাতিরে মেনে নেওয়া হলো খোয়ারিজমের আশেপাশের আসলে একটি স্থান ছিল যার নাম বিরুনি এবং আবু রায়হান মোহাম্মদের জন্ম সেখানেই। আবু রায়হান আল বিরুনির পিতামাতা তার শৈশবে মারা যান। তিনি কোথায়, কার কাছে বড় হন এবং লেখাপড়াই বা কোথায় করেন, এসব বিষয়ে কোনো তথ্য পাওয়া যায় না। ধারণা করা হয় সমসাময়িক মুসলিম বালকদের মতো তিনি মক্তব এবং মাদ্রাসায় পড়ালেখা করেছেন। উচ্চশিক্ষা তিনি লাভ করেছিলেন কিনা তা জানা না গেলেও তিনি নিজেকে সমৃদ্ধ করেছিলেন দেশে দেশে ভ্রমণের মাধ্যমে, একটি এটি নিশ্চিত। তার শৈশব, কৈশোর এবং শিক্ষা জীবন সম্পর্কে বিশদ জানা যায় না। তথাপি অল্প বিস্তর যা কিছু জানা যায় তা নিয়েও রয়েছে ব্যাপক বিতর্ক। তাই সেসব আলোচনার চেয়ে বরং আমরা তার গবেষণার উপরে গুরুত্ব দেওয়া যাক।
আল বিরুনি অজন্ম উদার ও অসাম্প্রদায়িক মানসিকতার অধিকারী ছিলেন। যখন তার জন্মস্থানের বিশাল বিশাল সমৃদ্ধ লাইব্রেরিতে স্থাপিত হল, তখন তিনি ভ্রমণের উপর নির্ভর করতেন নিত্য নতুন জ্ঞান অর্জনের জন্য। পাশ্চাত্যের এবং ভারতীয় উপমহাদেশের বিজ্ঞান গবেষণার সাথে পরিচিত হতে হলে ভ্রমণ ছাড়া আর কোনো উপায় ছিল না। তিনি যখন তার বিখ্যাত বই আল হিন্দ রচনা করেছিলেন, তখন গোঁড়া মুসলিম সমাজ থেকে তার বিরুদ্ধে ধর্ম বৈধর্মের অভিযোগ উঠেছিল। তথাপি একজন প্রকৃত জ্ঞান পিপাসুকে কোনো অভিযোগ দমিয়ে রাখতে পারে না। কথিত আছে, নিজেকে জ্ঞান চর্চায় উৎসর্গ করতে তিনি বৈবাহিক জীবনে কোনো সন্তান গ্রহণ করেননি। তথাপি সন্তানের প্রতি পিতার ভালোবাসা তিনি জ্ঞান চর্চার জন্য বরাদ্দ করেছিলেন। তবে অধিক বিতর্কিত একটি দাবি অনুযায়ী তিনি বিয়েই করেননি। আল বিরুনি ফার্সি, তুর্কি, সিরীয় এবং সংস্কৃত ভাষায় দক্ষ ছিলেন। গ্রিক বিজ্ঞান বিষয়ক বইগুলো আরবি অনুবাদ পড়তেন তিনি। বাইজান্টাইন সাম্রাজ্যের রোমান ভাষার সাথেও বেশ সখ্যতা ছিল। খ্রিস্টান এবং ইহুদি অনেক পণ্ডিতের সাথে ছিল তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এ কারণে বেশ কথা শুনতে হয়েছে তাকে। অন্যদিকে ভারতীয় উপমহাদেশের জ্ঞান সাধকদের সাথে পরিচয় হয় এক হাজার দশ খ্রিস্টাব্দের পর। ততদিনে তিনি পঞ্চাশের কাছাকাছি বয়সের একজন প্রবীণ। কিন্তু বয়স তাকে দমাতে পারলে তো তিনি সেই বয়সে নতুন নতুন পণ্ডিতদের সহচর্যে নতুন ভাষা সংস্কৃত শিখে ফেললেন। পঁচিশশো থেকে তিন হাজার সংস্কৃত শব্দ তিনি অনায়াসে মুখস্থ করে নেন। ভাবতে অবাক লাগে, জীবনী শক্তি কত বেশি হলে একজন মানুষ পঞ্চাশ বছরের জ্ঞান চর্চায় নিজেকে এমন উদারভাবে বিলিয়ে দিতে পারে। ভূগোল পড়েছেন বলে পদার্থ পড়বেন না, বিজ্ঞান পড়েছেন বলে ভাষার চর্চা করবেন না। আল বেরুনির কাছে জ্ঞানের তো কোনো নাম নেই। জ্ঞান তার জন্য শুধুই জ্ঞান। এ সময় তিনি হিমালয় ভ্রমণ করেন। হিমালয়ের পাদদেশে অবস্থিত ছোট্ট শহর নগরকোট এ অবস্থানকালীন এক ঐতিহাসিক ঘটনার সাক্ষী হন আল বিরুনি। তার অবস্থানকালীনই সেই শহরটি জয় করেন গজনীর সুলতান মাহমুদ। পরে সুলতানের সৈন্যদের সাথে মাথুরা ও কনৌজ হয়ে গজনী গমন করেন। সেখানেই এক হাজার উনচল্লিশ খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন আল বিরুনি। আল বিরুনি একজন কুশলী লেখক ছিলেন। বিভিন্ন বিষয়ের উপর তিনি অসংখ্য বই লিখেছেন। তার প্রধান কাজগুলোর মধ্যে রয়েছে কিতাব আল হিন্দ, আল কানুন আল মাসুদি, আতহার আল বাগিয়া, তারিখুল হিন্দ, কিতাব আল জামাকির আল কিতাব আল সাইদনা। তিনি বেশ কিছু সংস্কৃত বই আরবিতে অনুবাদ করেন। ভূগোল, ভূগণিত মানচিত্রবিদ্যা এবং আবহাওয়াবিদ্যা বিষয়ক তার বই সাতাশটি। তাছাড়া তিনি দর্শন, গণিত, পদার্থ, চিকিৎসা বিজ্ঞান বিষয়ক বই লিখেছেন। তবে তিনি সবচেয়ে বেশি বিচরণ করেছেন জ্যোতির্বিজ্ঞানের জগতে।
তখনকার সময় মুসলিমদের মধ্যে জ্যোতির্বিজ্ঞান চর্চা ছিল না খুব একটা। অন্যদিকে ভূগোল চর্চাকে গুরুত্বহীন মনে করা হতো। আল বিরুনি এই গুরুত্বহীনতাকে উল্টোটি করে দেখান। তিনি পবিত্র কুরআনে বিভিন্ন নবী রাসূলের ভ্রমণ বিষয়ক আয়াতগুলো তুলে ধরেন, তৎকালীন মুসলিম সমাজকে ভূগোল চর্চার গুরুত্ব বোঝানোর চেষ্টা করেন। তিনি জ্যোতির্বিজ্ঞান বিরোধীদের বিরুদ্ধে কুরআনের ঢাল হিসেবে ব্যবহার করেন। তাছাড়াও জ্যোতির্বিজ্ঞানের গুরুত্ব বোঝাতে তিনি চন্দ্র সূর্যের প্রভাবে জোয়ার ভাটা এবং ঋতু পরিবর্তনের ব্যাখ্যা করেন। অন্যদিকে কিবলার সঠিক দিক নির্ণয়ের জন্য অক্ষাংশ দ্রাঘিমাংশ নির্ণয়ের গুরুত্ব ব্যাখ্যা করেন। ইসলামকে বিজ্ঞানমুখী নয়, বরং বিজ্ঞানমুখী করে তোলেন আল বিরুনি। আল পবিত্র কুরআনে বিভিন্ন আয়াত থেকে বিজ্ঞান বের করে নিয়ে এসে তিনি যেন তৎকালীন মুসলিমদের মন মানসে বিপ্লব ঘটান। আল বিরুনি সৌরজগতের সৌরকেন্দ্রিক এবং ভূকেন্দ্রিক তার তথ্যের উপর বিশ্লেষণমূলক বই আল তাহহিদ রচনা করেন। তবে সেখানে তিনি ভূকেন্দ্রিক তথ্যের সমর্থন দেওয়ার বর্তমান পণ্ডিতগণের নিকট সমালোচিত হয়েছিলেন। তিনি নামাজের সঠিক সময় নির্ধারণের জন্য সময় নিয়ে গবেষণা শুরু করেন। পৃথিবীর বিভিন্ন প্রান্তে দিনরাত্রির দৈর্ঘ্যের পার্থক্য এবং মেরু অঞ্চলে দীর্ঘ সময় যাবৎ দিনরাত থাকার কারণ সম্বন্ধে তিনি অনুসন্ধান শুরু করেন। এ বিষয়ে তিনি রিসালাহ নামক একটি বই লেখেন। এই বইয়ে তিনি সূর্যের দূরত্ব নির্ণয়ের ব্যাপারটি উল্লেখ করেন এবং টলেমির তথ্য সমর্থন করেন। এই তথ্য মতে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব পৃথিবীর পরিধির দুইশো ছিয়াশি গুণ। আল বিরুনি কানুন আল মাসুদি বইয়ে গ্রন্থ চন্দ্র ও সূর্য গ্রহণের চমৎকার ব্যাখ্যা প্রদান করেন। তিনি উষা এবং গোধূলি লগ্নের বিস্ময়কর ব্যাখ্যা প্রদান করেন। তিনি দেখান সূর্য হিমালয়ে আঠারো ডিগ্রি নিচে থাকতে গোধূলির আগমন ঘটে এবং এ বিষয়টি আধুনিককালে জ্যোতির্বিদরা প্রমাণ করেছেন। সূর্যের ব্যাপারে আল বিরুনি বলেন, সূর্য হচ্ছে একটি সৌর অগ্নুপাতের গোলকীয় অগ্নিকুণ্ড। অন্যদিকে চাঁদ যে কক্ষে পৃথিবীকে প্রদক্ষিত করে তা পূর্ণ গোলক নয় বলে দাবি করেন তিনি। তিনি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সঠিকভাবে নির্ণয় করতে না পারলেও পৃথিবী থেকে চাঁদের দূরত্ব সর্বোচ্চ থেকে সর্বনিম্ন কত হতে পারে তা হিসেব করেন। জোয়ার ভাটার ব্যাপারে তিনি চাঁদের বিভিন্ন সময়ের বিভিন্ন অবস্থানকে দায়ী করেন। আকাশের তারকারাজি নিয়ে প্রাচীন জ্যোতির্বিদ্যা হিপারকাস এবং টলেমির গবেষণা বিশ্লেষণ করে আল বিরুনি এ সিদ্ধান্তে পৌঁছান যে আকাশে আসলে কত সংখ্যক তারকা আছে তা সঠিকভাবে নির্ণয় করা সম্ভব না। পুরো আকাশ তো দূরের কথা, আকাশের একটি দৃশ্যমান ক্ষুদ্র অংশেও ঠিক করা কত তারা আছে তা নির্ণয় করা সম্ভব না। তিনি তারকাদের ঘিরে আরিস্টলের প্রচলিত কুসংস্কারের অবসান ঘটান। আকাশের তারার দিকে চেয়ে থাকলে চোখের ক্ষতি হয় কিংবা তারাই মানুষের সৌভাগ্য বা দুর্ভাগ্যের কারণ, এসব বিষয় তিনি ফুৎকারে উড়িয়ে দেন। ভাবতে অবাক লাগে, বর্তমানে উন্নত প্রযুক্তির এ যুগে অসংখ্য মানুষ নিজের ভাগ্যের জন্য তারকাদের উপর বিশ্বাস স্থাপন করে আছে, অথচ হাজার বছর আগে একজন ব্যক্তি কতটা উদার মনা হলে এ বিষয়গুলোকে নিছক কুসংস্কার হিসেবে ধরে নিতে পারেন তা পরিমেয় নয়। তখনকার সময় গণিতের প্রধান শাখা ছিল পাটিগণিত, জ্যামিতি, পদার্থবিজ্ঞান এবং সঙ্গীত বিষয়ক বিজ্ঞান।
আল বিরুনি প্রতিটিকে দক্ষতা অর্জন করেন। তাছাড়া গণিতে তখন একটি নতুন শাখা বীজগণিতের উদ্ভব ঘটান আরেক মুসলিম মনীষী মুসা আল খারিজমি। আল বিরুনি বীজগণিত চর্চা করেন, তবে পাটিগণিতেই তিনি অধিক দক্ষ ছিলেন। তার রাশিকাত আল হিন্দ বইয়ে তিনি গোলকীয় ত্রিকোণমিতি সম্বন্ধে বিস্তর আলোচনা করেন। জীবাশ্ম বিজ্ঞানে আল বিরুনি দারুণ ঝোঁক ছিল। তিনি আরবের মরুভূমি জুরাইন এবং খোয়ারিজমে আবিষ্কৃত ফসিল নিয়ে গবেষণা করেন। গবেষণার ফলাফলটা কিছুর উদ্ভব বলা চলে। তিনি গবেষণা করে জানান, আরবে যেসব মরুভূমি কোনো এক প্রাগৈতিহাসিককালে বিশাল সমুদ্র ছিল, যদিও এ ব্যাপারে কোনো ঐতিহাসিক বা বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায় না। তিনি সাতটি আকালিম বা মহাদেশ, বিভিন্ন সাগর, উপসাগর ও মহাসাগর সম্বন্ধেও ভালো জ্ঞান রাখতেন। তিনি হিমালয় বা তৎকালীন হিমাবান্ত পর্বতমালাকে পৃথিবীর মেরুদণ্ড বলে অভিহিত করেন। প্রভৃতিভূষণ বন্দ্যোপাধ্যায়কে চাঁদের পাহাড় নিয়ে উপন্যাস লিখেছেন। আফ্রিকার সেই চাঁদের পাহাড়কে আলবিরুনি নীল নদের উৎস বলে গণ্য করেন। অন্যদিকে ভারতবর্ষের ভূগোল তিনি বেশ দক্ষতার সাথে নিখুঁতভাবে বর্ণনা করেছেন। দক্ষিণ এশিয়ায় অন্যতম দীর্ঘ নদী সিন্ধুর উৎপত্তি ও প্রবাহপথ সম্বন্ধে আলবিরুনি গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সক্ষম হন। আবু রায়হান আল বিরুনিকে একজন বিজ্ঞানী, গবেষক কিংবা দার্শনিক বললে তার প্রতি অন্যায় হবে, বরং তিনি ছিলেন একজন সত্যিকারের জ্ঞান সাধক। জ্ঞানের মাধ্যমে তিনি ইহলৌকিক ও পারলৌকিক পুণ্য অর্জনের পথ বেছে নিয়েছিলেন। তিনি মুসলিম সমাজের গোঁড়ামনি গ্রহণ করেন করেননি। তথাপি তিনি আট দশজন সাধারণ মুসলমানের চেয়ে অধিক ধর্মপ্রাণ ছিলেন। অদম্য পরিশ্রম, দুর্দান্ত যুক্তি এবং অক্লান্ত প্রচেষ্টায় আলবিরুনি মধ্যযুগের একজন শ্রেষ্ঠ ভূতত্ত্ববিদ, জ্যোতির্বিদ কিংবা জ্ঞান সাধক। এসব হয় ইতিহাসের পাতায় তিনি অমর হয়ে আছেন।